চীন পূর্ব এশিয়ার একটি দেশ। চীনের আয়তন প্রায় ৯৬ লক্ষ বর্গ কিলোমিটার। ১৪২ কোটি জনসংখ্যার দেশটি ভারতের পরে বিশ্বের দ্বিতীয় বৃহৎ জনবহুল দেশ। ১৯৩৫ সালে চীনা ভূগোলবিদ হু হুয়াংওয়াং দ্বারা প্রস্তাবিত হুয়ানিয়ং লাইনটি একটি কাল্পনিক রেখা যা চীনকে মোটামুটি দুই অঞ্চলে বিভক্ত করে: ঘনবসতিপূর্ণ এবং অর্থনৈতিকভাবে উন্নত পূর্বাঞ্চল এবং অল্প জনবসতিপূর্ণ পশ্চিমাঞ্চল। এই রেখার পূর্ব দিকে চীনের জনসংখ্যার প্রায় ৯৪% বা ১৩৪ কোটি মানুষ বসবাস করে, যদিও এটি দেশের মোট ভূখণ্ডের মাত্র ৪৩% এলাকা দখল করে আছে। অন্যদিকে রেখার পশ্চিম দিকে মাত্র ৬% জনসংখ্যা বা ৮ কোটি মানুষ বসবাস করে, যা চীনের ৫৭% এলাকা জুড়ে বিস্তৃত। পূর্বাঞ্চলে জনসংখ্যা এত বেশি হওয়ার কারণ: চীনের পূর্ব অংশ উর্বর সমভূমি এবং একটি নাতিশীতোষ্ণ কৃষির জন্য অনুকূল জলবায়ু রয়েছে। পূর্বে অবস্থিত ইয়াংজি নদী এবং হলুদ নদীর অববাহিকাগুলি কৃষিকাজের জন্য বিশেষভাবে উপযোগী। ফলে এই দুই নদীকে কেন্দ্র করে কৃষিনির্ভর জনবসতি গড়ে উঠেছে। পূর্বাঞ্চল ঐতিহাসিকভাবে অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, বিশেষ করে ২০ দশকের শেষের দিক থেকে। সাংহাই, বেইজিং এবং গুয়াংজু এর মতো শহরগুলি হল প্রধান অর্থনৈতিক কেন্দ্র, যা লোকদের চাকরি, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং উন্নত জীবনযাত্রার জন্য আকৃষ্ট করে। এছাড়া ঐতিহাসিকভাবে পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলি হাজার হাজার বছর ধরে চীনা সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল, যা এই অঞ্চলে দীর্ঘস্থায়ী জনসংখ্যার ঘনত্বের দিকে পরিচালিত করেছে। বিপরীতে চীনের পশ্চিম অঞ্চলগুলি কঠোর জলবায়ু, পার্বত্য ভূখণ্ড এবং নিম্ন স্তরের অর্থনৈতিক উন্নয়ন দ্বারা চিহ্নিত করা হয়, যার ফলে সেই অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব অনেক কম। তিব্বত মালভূমি ও গোবি মরুভূমির মতো এলাকায় চরম ঠান্ডা, খরা ও অক্সিজেন স্বল্পতা রয়েছে। মরুভূমি ও শুষ্ক এলাকা যেমন শিনজিয়াং, চিংহাই এবং গানসু অঞ্চলে বৃষ্টিপাত খুবই কম, যা কৃষি ও জল ব্যবস্থাপনার জন্য বড় চ্যালেঞ্জ। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা ৪৮ ডিগ্রি পর্যন্ত উঠে যায় এবং শীতকালে তা নেমে আসে মাইনাস ডিগ্রিতে। পশ্চিম চীনের বিশাল অংশই পাহাড়ি, মরুভূমি ও মালভূমিতে আবৃত, যা যোগাযোগ ও অবকাঠামো উন্নয়নের জন্য প্রতিকূল। উচ্চতা ও দুর্গমতার কারণে বাড়তি পরিবহন খরচ হয়, যা বাণিজ্য ও বিনিয়োগে বাধা সৃষ্টি করে। এই পশ্চিমাঞ্চলে জনসংখ্যার ঘনত্ব এত কম।